মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে নিসিন্দ্রা গ্রামের আবারও ঝাড়খণ্ডের পাহাড়ি জল নামায় নিসিন্দ্রা কাটানো রাস্তার ওপর দিয়ে বইছে জল। মূলত এই রাস্তা ঝাড়খণ্ড ও বাংলার সংযোগকারী রাস্তা। এই সমস্যা এলাকার বাসিন্দাদের প্রতি বছরের। কয়েকদিন ধরেই ভারী বৃষ্টির কারণে ঝাড়খণ্ডের পাহাড়ি জল নামতে শুরু করে দিয়েছে। পাহাড়ি জল নামার কারণে কেদুয়া, তিলডাঙ্গা, নিসিন্দ্রা বিভিন্ন গ্রামের একাধিক এলাকা প্লাবিত। এই সময় ধানের মৌসুম আর তার মধ্যে পাহাড়ি জল নামায় সমস্ত চাষের জমি প্লাবিত। রাস্তা দিয়ে জল যাবার কারণে সেই রাস্তা দিয়ে যেতে হয় নিসিন্দ্রা হাই স্কুল। হঠাৎ করে জলের গতি বেড়ে যাওয়ায় একটি স্কুল ছাত্র জলের স্রোতে ভেসে যায়, কোনো রকমে প্রাণে বাঁচে ওই স্কুল ছাত্র। নিসিন্দ্রা কাটানোর রাস্তার ওপর দিয়ে জল যাবার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কংগ্রেস নেতা আসিফ ইকবাল। তিনি জানান, এই সমস্যা আজকের নয়, দীর্ঘ বহু বছরের। পাশে রয়েছে ফারাক্কা এনটিপিসি। এনটিপিসি কর্তৃপক্ষকে বারংবার বলার পরেও কোনো রকম সুরাহা হয়নি। পাশাপাশি তিনি আরও বলেন, ফারাক্কার বিধায়ক ভোটে দাঁড়ানোর সময় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এখানে একটা ব্রিজ নির্মাণ করার, কিন্তু চার বছর অতিক্রম হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত সে ব্রিজ হয়নি। কেন এই ব্রিজ হচ্ছে না, উঠছে একাধিক প্রশ্ন। ভোট আসলে শুধু মিলে প্রতিশ্রুতি, এমনই দাবি এলাকার বাসিন্দাদের।
এটা এই এলাকার মানুষের প্রতি বছরের সমস্যা। আমরা দীর্ঘদিন ধরে দাবি তুলছি যে এই যে এই স্রোত দেখতে পাচ্ছেন, এইটা জল নিকাশি আমাদের ওই পারে যে যতগুলো গ্রাম আছে, ধান চাষের জমি, সেখানে পাহাড়ি বন্যা আসে, সেখান থেকে জল যে পার হবে তার নিষ্কাশনের ব্যবস্থা নেই। এনটিপিসি হওয়ার ফলে প্রতিটা জায়গায় বড় বড় অ্যাশপন্ড হয়েছে, ফলে যে জল নিকাশির ব্যবস্থা ছিল, জল নিকাশির রাস্তা ছিল, সেই রাস্তাগুলো ব্যারিকেড হয়ে গেছে। এখন এইটুকু রাস্তার মধ্যে এতগুলো জল যদি বেরোয় তাহলে আপনি বুঝতে পারছেন যে গতিটা কত ভয়াবহ হবে। সেটাই হয় প্রতি বছর আমরা দেখি এর উপর দিয়ে জল পারাপার হয় এবং শেষ মুহূর্তে রাস্তা কেটে যায়। এবং এইভাবে এলাকার মানুষ, শুধু পশ্চিমবাংলা নয়, আপনি দেখতে পাবেন এটা এটা হচ্ছে মূল রাস্তা ঝাড়খণ্ডে যাওয়ার, বেঙ্গল এবং ঝাড়খণ্ডের কানেক্টিং রাস্তা এটা। ব্যবসায়িক, ছাত্রছাত্রী, এলাকাবাসী, এইখান থেকে যারা নিসিন্দ্রা যাদের বাড়ি আছে তাদেরকে প্রতিবার এর উপর দিয়ে এই প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হয়। আজকে কিছুক্ষণ আগেই এখানে একটা বাচ্চা ছেলে স্কুল পড়ুয়া, স্কুল যেতে গিয়ে সে এই জলের গতিতে পড়ে যায় এবং কোনো রকমে সে নিজের প্রাণটা বাঁচিয়েছে। আমার প্রশ্ন হলো যে বিধায়ক সাহেব দু হাজার একুশ সালে যখন নির্বাচনে এসেছিলেন, তার কয়েকটা দাবি, গোটা দুই তিন দাবির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দাবি ছিল, তিনি বলেছিলেন যে আমি যদি বিধায়ক হই আর এখানকার মানুষ যদি আমাকে বিধায়ক করে তাহলে আমায় আমি সব থেকে প্রথমে যে কাজ করব সেটা হচ্ছে এই রাস্তার উপরে নিসিন্দ্রা কাটানের উপরে একটা সেতু নির্মাণ করব। কিন্তু খুব আশ্চর্য কথা, খুব দুর্ভাগ্যের কথা, আজকে চার বছর পেরিয়ে গেছে, উনি বিধায়ক হয়েছেন, না হয়েছে সেতু নির্মাণ, না ওনার কাছে কোনো বক্তব্য শুনতে পাই এই বিষয় নিয়ে। এবং পাশাপাশি আমি এটাও বলতে চাই, এই যে এনটিপিসি আপনারা দেখতে পাচ্ছেন পেছনেই এনটিপিসি, এনটিপিসির জন্যই কিন্তু এই এলাকা মানুষেরা ক্ষতিগ্রস্ত। এনটিপিসির কাছে আমরা বারবার দাবি রেখেছি যে এই নিসিন্দ্রা কাটান আপনাদেরকে করে দিতে হবে, সিএসআর ফান্ড থেকে হোক যেখান থেকে হোক এই নিসিন্দ্রা কাটান করে দিতে হবে। কিন্তু বছরের পর বছর আমরা আন্দোলন করেছি, আমরা বারংবার মিটিংয়ে বসেছি। গত এক মাস আগেই ডিএম সাহেবের সাথে, এনটিপিসি জিএম এর সাথে, এসপির সাথে আমরা মিটিংয়ে বসলাম। আমরা আবারও দাবি রাখলাম যে এর উপরে কাটান অত্যন্ত প্রয়োজন আছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। না, এনটিপিসি যেটা বক্তব্য এনটিপিসির তরফ থেকে এটা অথেন্টিক কথা যে এক কোটি দুই লক্ষ টাকার মতো তারা ডিএম কে দিয়েছিল অ্যাজ আ ফার্স্ট ইনস্টলমেন্ট সে এখানে সেতু নির্মাণের জন্য, কিন্তু রাজ্য সরকার সেই টাকাটাকে কাজে লাগায়নি। আমার যতটুকু জানা আছে সেই টাকা চার থেকে পাঁচ বছর ডিএম সাহেবের কাছে পড়েছিল, রাজ্য সরকারের কাছে পড়েছিল, কিন্তু যেই কাজের জন্য এনটিপিসি সে টাকাটা দিয়েছিল সেই কাজে লাগানো হয়নি। এখানে নিজের ওয়াইওয়াই লোটার জন্য সরকার পক্ষ থেকে যারা বিধায়ক আছেন, যারা মেম্বার আছেন, তেনারা ক্রেডিট নেওয়ার জন্য একটা ব্লক হসপিটালে নির্মাণ করে দিলেন। সেই ব্লক হসপিটালেও কি ব্যবস্থা আছে আপনি গেলেই দেখতে পাবেন। এটা তো আমরা প্রতি বছর দেখি। এখন জল যেভাবে বৃষ্টি হচ্ছে দিনের পর দিন, মাঠে আমি সকালেও দেখলাম যে যেই পরিমাণ জল ছিল এক ঘন্টা।
কোন কোন গ্রাম প্লাবিত হয় এই পাহাড়ি জল নামায়?
তিলডাঙ্গা, কেদুয়া, ঘোড়াইপাড়া, ধর্মডাঙ্গা একাধিক গ্রাম এবং ঝাড়খণ্ডের বেশ কিছুটা গ্রাম আছে যারা এই জলে প্রভাবিত হয়। নিসিন্দ্রা আছে এখানে, কেদুয়া আছে, চণ্ডীপুর আছে। বলতে পারেন যে ওপারে অ্যাসডাইকের ওপারে যে কটা গ্রাম আছে সব সব গ্রামে মোটামুটি বন্যা ঢুকে যায়। শিকারপুর থেকে নিয়ে ঝাড়খণ্ডের গ্রাম।
আপনার নাম?
আসিফ ইকবাল।
পশ্চিম পাড়ে ম্যাক্সিমাম জমিতে ধান ছাড়া অন্য কোনো ফসল হয় না, সেটাও বর্ষার উপর নির্ভর করতে হয়। যদি ভালো বর্ষা না হয় তাহলে চাষ করতে পারবে না। আবার বেশি অতিরিক্ত ভারী বৃষ্টি হয়ে গেলে আবার মাঠ ডুবে যাবে। এটাই হচ্ছে। গ্রামগঞ্জে এখন বন্যা হয় না বহুদিন থেকে। হয়তো আমাদের যেমন তিলডাঙ্গার কিছু নিচু জায়গা আছে পশ্চিম দিকে, সেখানে জল নামবে। এরকম যেখানে যেখানে নিচু জায়গা আছে সেখানে জল নামবে। কিন্তু আগের মতো যেটা আমরা দেখেছি লাস্ট নাইনটি ফাইভ উনিশশো পঁচানব্বই সালে যে একটা ভয়াবহ বন্যা হয়েছিল, যেটা কজে ফারাক্কা ব্যারেজ তৈরি করেছিল, খুব সুন্দরভাবে তৈরি হয়েছিল, দীর্ঘদিন সেটা টিকেছে। সেই পঁচানব্বই সালের এত ভয়ানক বন্যা হলো, একেবারে পুরো ওয়াশ আউট করে নিয়ে চলে গেল, যে অবশিষ্ট মাত্র কয়েক মিটার বেঁচে আছে ঢালাইটা, ওই কজওয়েটা, বাকি সব উড়ে গিয়েছিল। তারপর থেকে নিসিন্দ্রা কাটানোর সমস্যা হয়েছে। এই যে ব্রিজের কথা বলছে সবাই, ব্রিজের জন্য চেষ্টা হচ্ছে।
একদিকে এনটিপিসিও চেষ্টা করছে, একদিকে রাজ্য সরকারও চেষ্টা করছে, এবং আমরা আশাবাদী যে নিসিন্দ্রার আমরা বারবার বলেছি অন্তত রাস্তাটা আমাদেরকে মানুষ চলার মতো, যানবাহন চলার মতো করে দিতে হবে। ব্রিজটা যদি কিছুদিন দেরিও হয় তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু আগে হচ্ছে রাস্তা। তো এখন নিসিন্দ্রা পর্যন্ত রাস্তা দিন ওয়েদার ভালো হলে তো ওয়ার্ক অর্ডার তো কবে হয়েছে, কাজ তো শুরু হয়েছে অনেক দিন আগে। তো এটা যেমন হবে, তারপরে নিসিন্দ্রা থেকে বেওয়া ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত প্রায় সাড়ে চার কিলোমিটার মতো রাস্তা, সেই রাস্তা টেন্ডার প্রসেসিংয়ে আছে। এটা জেলা পরিষদের উদ্যোগে, রাজ্য সরকারের উদ্যোগে এবং এমএলএ থেকে শুরু করে আমরা সকলেই উদ্যোগ গ্রহণ করেছি। যে যেরকম পারছি আমরা বলছি, সকলে মিলে আমরা আশাবাদী যে বেওয়া ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত এই রাস্তাটা যদি আমরা করে দিতে পারি তাহলে অনেকটাই মানুষের সমস্যার সমাধান হয়ে যাবে।
দাদা, আজকে একটা
বাচ্চা নিয়ে আমি শুনলাম, এখানে এসে শুনলাম, আমি বাড়িতে আমাকে কেউ বললো, আমার ছেলেই বললো ফোন করে। তো বিষয়টা হচ্ছে যে বাচ্চার হয়তো জানা ছিল না, সে হয়তো চলে এসছে এটা দিয়ে, কারণ অলরেডি একটা বিকল্প এই যে লোহার ব্রিজ এনটিপিসি করেছে, সেটা দিয়ে হয়তো ও যেতে পারতো, বাচ্চা ছেলে হয়তো বুঝতে পারেনি। তো আমরা অত্যন্ত দুঃখিত, একটা ঘটনা দুর্ঘটনা, মানে এটা একটা ভয়ানক কাণ্ড ঘটে যেত, যা কোনোভাবে সে বেঁচে গেছে, তার প্রাণ রক্ষা হয়েছে। এটাই আমাদের কাছে বড় ব্যাপার যে বাচ্চাটার কিছু ক্ষতি হয়নি। তা না হলে এটা নিয়েই আবার যারা আমাদের শুধু কথাই কথায় যারা বিরোধিতা করে তারা তো এগুলো বলবে না, খারাপটাই বেশি করে বলবে। তো যাই হোক, সেটা বিরোধীরা বলার সুযোগ পায়নি কোনো কারণে, বাচ্চা নিজেই আবার উঠে গেছে, প্রাণে বেঁচে গেছে। আর আমি সকলের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত পথচারী আছে, স্কুলের বাচ্চা থেকে শুরু করে মোটর বাইক, ভ্যান চালক, রিক্সা চালক যারাই আছে, টোটো চালক যারাই আছে, তারা আমাদের একটা বিকল্প রাস্তা আমরা করে দিয়েছি। নিসিন্দ্রা হাই স্কুলের পশ্চিম দিকে একটা রাস্তা আছে, হাই স্কুলের পশ্চিম দিকে বাগান দিয়ে একটা রাস্তা করা আছে। ওই রাস্তাটা যাতে এই কটা দিন যাতে ব্যবহার করে মানুষ, সেটা আমরা সকলের উদ্দেশ্যে আমি বলছি।